Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি আজ চব্বিশ হাজার আটশো চৌত্রিশ অর্থাৎ একাশি পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি পঞ্চান্ন হাজার পাঁচশো ছেচল্লিশ অর্থাৎ একশো উনত্রিশ পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ডিআইআই এবং এফআইআই এখনও কোনো ডাটা আসেনি, কারণ আজকে এক্সপায়ারি, মানে পুরো মে সিরিজের লাস্ট ডে ছিল। কাল থেকে জুন সিরিজ শুরু হবে। কারণ কি, প্রত্যেক বৃহস্পতিবার প্রতি মাসের শেষ বৃহস্পতিবারে মান্থলি এক্সপায়ারি হয়। সো মে সিরিজের এক্সপায়ারি হলো এবং মে সিরিজের এক্সপায়ারির শেষে নিফটি যে অবস্থায় আছে বা ব্যাংক নিফটি যে অবস্থাতে আছে, এটা দেখে অনুমান করা যেতেই পারে যে অ্যাটলিস্ট বুলিশ নোটে ক্লোজিং দিচ্ছে এক্সপায়ারি পয়েন্ট অফ ভিউতে। মান্থলি পয়েন্ট অফ ভিউতে কালকে এমন কোনো কিছু না ঘটনা ঘটার সম্ভাবনাই বেশি, যাতে করে পুরো এই যে বুলিশ ক্যান্ডেল এটা মানে নেগেটিভে কনভার্ট হওয়ার মতো তেমন কোনো পরিস্থিতি বা পরিবেশ দেখা যাচ্ছে না। সো আমরা জুন সিরিজে ঢুকছি উইথ গুড মনসুন এবং lot of other positive data. Friends, ইতিমধ্যে ইউএস থেকে কিন্তু বহু খবর আসছে। প্রথম কথা হচ্ছে ইউএস এর জিডিপি ডাটা। ইউএস এর জিডিপি ডাটা যেটা কন্টিনিউয়াসলি পরপর দু মাস খারাপ এলো এবং এবারে যেটা এক্সপেক্ট করা হয়েছিল, মানে ইউএস এর যে সমস্ত মার্কেট অ্যানালিস্টরা তারা যেটা ভেবেছিল যে minus zero point three percent আসবে, তুলনামূলকভাবে একটু ভালো এসছে, অর্থাৎ minus zero point two percent এসছে। ফাইনালি কিন্তু জিডিপি ডাটা খারাপই এসছে। জবলেস ক্লেম, অর্থাৎ কতজন লোক, দেখুন ফ্রেন্ডস, আমেরিকান মার্কেট কিন্তু ডেটা ডিপেন্ড মার্কেট, তাদের প্রতি সপ্তাহে প্রতি মাসে লট অফ ডাটা আসে। জবলেস ক্লেম বলতে কতজন লোক জবের জন্য ক্লেম করতে পারে, মিনস এটাও একটা তাদের ইকোনমিক গ্রোথের প্যারামিটার। যেটা এক্সপেক্টেড ছিল যে দু লক্ষ উনত্রিশ হাজার লোক জবের জন্য ক্লেম করতে পারে, সেটা কিন্তু খারাপ এসছে, এসছে দু লক্ষ চল্লিশ হাজার, মিনস এক্সট্রা এগারো হাজার লোক বেশি জব চাইছে। মিনস জবের যে মানে অবস্থা সেটা ততটা ভালো। প্লাস এর সঙ্গে তাল মিলিয়ে মাঝখান থেকে ইউএস মানে ইলন মাস্ক সেও কিন্তু রেজিগনেশন দিয়ে দিয়েছে। আর এই সমস্ত খবরের পরেও সবচেয়ে বড় যেটা খবর সেটা হচ্ছে কি না, in a landmark verdict the U S Court of International Trade rule that President Donald Trump exceeded his authority by invoking emergency power to impose sweeping tariffs and halted most of Trump's tariffs from taking effect. The decision not only blocks the so-called Liberation Day tariffs in their tracks, but also sets the stage for broader legal challenges to executive means. Trump যেভাবে ট্যারিফ ট্যারিফ খেলছিল তার পুরো জিনিসকে ইউএস মানে কোর্ট তারা কিন্তু বলে দিয়েছে যে you cannot do this. যে কনস্টিটিউশনাল পাওয়ার আছে সেই কনস্টিটিউশনাল পাওয়ার অনুযায়ী তুমি এই কাজ করতে পারো না, তুমি কোন রুলে এই সমস্ত কাজ করছো। অন্যদিকে ইলন মাস্কের সঙ্গেও কিন্তু ডোনাল্ড ট্রাম্পের মনোমালিন্য দেখা দিয়েছে এবং ইলন মাস্কের যে কোম্পানি টেসলা সেটা ডে বাই ডে ইলন মাস্কের ট্রাম্পের সঙ্গে মিলিত হয়ে বিভিন্ন সিদ্ধান্তে প্রবেশ করার জন্য তার টেসলা কোম্পানিতেও সমস্যা দেখা দিচ্ছিল। সেটা মানে এলন মাস্ক যেই রেজিগনেশন দিয়ে দিয়েছে তাই মোটামুটি ইলন মাস্কের সমস্ত কোম্পানিগুলো আবার পজিটিভ ফ্রন্টে ট্রেড করছে ইউএস মার্কেটে। সুতরাং মার্কেট কিন্তু এটাই হচ্ছে মূল জায়গা friends, bull market has to cross lot of walls of worries, মানে বুল মার্কেট কিন্তু অনেক মানে দুর্যোগ কাটিয়ে কিন্তু উপরের দিকে যাওয়ার চেষ্টা করে বা তাকে যেতে হয়। সুতরাং এটা হচ্ছে ওই ধরনের কোনো একটা অ্যাক্টিভিটি হিসাবেই কিন্তু আপনারা মানতে পারেন। অনেক অ্যানালিস্ট বলছে মার্কেট আরেকবার লো করতে পারে, কিন্তু মার্কেটের যে বাতাবরণ, যেভাবে যে যে প্যারামিটারে মার্কেটকে মূল্যায়ন করা হয় তেমন কোনো প্যারামিটার কিন্তু পাওয়া যাচ্ছে না যাতে করে মার্কেট আবার নতুন লো করতে পারে। কারণ সমস্ত পয়েন্ট অফ ভিউতে ইন্ডিয়ান মার্কেটে অ্যাটলিস্ট পজিটিভ ভিউ দেখা যাচ্ছে। Friends, Steel Authority of India যে হচ্ছে আমাদের দেশের সবচেয়ে বড় স্টিল প্রডিউসার, সেই কোম্পানির রেজাল্ট এসছে এবং রেজাল্টটাকে আমরা দেখব রেজাল্টটা কেমন এসছে।
কোয়ার্টারলি রেজাল্ট যদি আপনি দেখেন, ডিসেম্বর কোয়ার্টারে চব্বিশ হাজার প্রায় পাঁচশো কোটি টাকার সেলস ছিল, যেটা বেড়ে দাঁড়িয়েছে উনত্রিশ হাজার তিনশো ষোলো কোটি টাকা। মিনস সেলস বেড়েছে ডিসেম্বরের তুলনায় মার্চে। আর গত মার্চে কত ছিল? প্রায় আঠাশ আঠাশ হাজার কোটি টাকার কাছাকাছি। তাহলে দুটো পয়েন্ট অফ ভিউতে সেলস বেড়েছে। মার্জিন ডিসেম্বরে ছিল আট শতাংশ, বেড়ে দাঁড়িয়েছে বারো শতাংশ। গত মার্চে বারো ছিল, সেটাই আছে। প্রফিট যেটা ডিসেম্বরে কমেছিল একশো বিয়াল্লিশ কোটি, সেটা বেড়ে দাঁড়িয়েছে বারোশো একান্ন কোটি, এবং গত মার্চে ছিল এগারোশো ছাব্বিশ, সেটা বেড়ে দাঁড়িয়েছে বারোশো একান্ন কোটি। আর ওভারঅল যদি দেখা যায় যে এক লক্ষ পাঁচ হাজার কোটি টাকা সেলস কমেছে এক লক্ষ দু হাজার পাঁচশো কোটি টাকা, প্রফিট তিন হাজার সাতষট্টি থেকে দু হাজার তিনশো বাহাত্তর কোটি টাকা। শেয়ারটা কিন্তু তার যে চিরাচরিত ট্রেন্ড সেটা থেকে কিন্তু অনেক নিচে ট্রেড করছে, অর্থাৎ তার যে হাই, যে হাইটা করেছিল একশো সত্তরের কাছাকাছি, সেখান থেকে কিন্তু সে অলরেডি এই ব্যাড নিউজকে ডিসকাউন্ট করে দিয়েছে। নাও আগামী দিনে তার উপরে যাওয়ার পালা অবশ্যই বিভিন্ন রকমের কি বলে ওরিকে কাটিয়ে কাটিয়ে তাকে উপরের দিকে যেতে হবে। আগামী দিনে স্টিল সেক্টর কেমন কি করবে না করবে তার উপর নির্ভর করছে। দীপক নাইট্রেট ফ্রেন্ডস, তার যে ইয়ারলি যে ইয়ে পারফরমেন্স সেটা কিন্তু সেই অর্থে তেমন ভালো আসেনি। দীপক নাইট্রেট তুলনামূলকভাবে অন্যান্য কেমিক্যাল কোম্পানিগুলোর রেজাল্ট ভালো এসছে, কিন্তু ডিসেম্বরের থেকে কিন্তু রেজাল্ট ভালো এসছে। ডিসেম্বর কোয়ার্টারে যেখানে উনিশশো তিন কোটি টাকা সেলস হয়েছিল, সেটা বেড়ে দাঁড়িয়েছে দু হাজার একশো আশি, ন পার্সেন্ট মার্জিন পনেরো পার্সেন্ট হয়েছে, আটানব্বই কোটি টাকা প্রফিট দু কোটি টাকা হয়েছে, এটা ডিসেম্বরের তুলনায়। কিন্তু গত মার্চের তুলনায় দু হাজার একশো ছাব্বিশ কোটির সেলস দু হাজার একশো আশি কোটি, চোদ্দ পার্সেন্ট মার্জিন বেড়ে দাঁড়িয়েছে পনেরো পার্সেন্টে, দুশো চুয়ান্ন কোটির প্রফিট বেড়ে দাঁড়িয়েছে দুশো দু কোটি, অর্থাৎ খরচ বেড়েছে। আর ইয়ারলি ভিত্তিতে যদি দেখা যায়, সেলস বেড়েছে সাত হাজার ছশো বিরাশি কোটি টাকার, এবং যেটা এবারে দাঁড়িয়েছে মানে টপ লাইন গ্রোথ হয়েছে আট হাজার দুশো বিরাশি, মার্জিনে কিন্তু তারা ধাক্কা খেয়েছে, পনেরো পার্সেন্টের জায়গায় তেরো পার্সেন্ট মার্জিন, এবং আটশো এগারো কোটি টাকার প্রফিটের জায়গায় ছশো সাতানব্বই কোটি টাকা তাদের প্রফিট হয়েছে। আমরা এটা ভাবতে পারি যে দীপক নাইট্রেট ইয়ারলি তো আমরা দেখে নিলাম, এবার একটু চার্ট দেখবো। এটা কিন্তু এন্ড অফ the bad সাইকেলের কিন্তু কাছাকাছি চলে এসছে। এরপর থেকে কিন্তু মানে যেভাবে মার্কেটের যে চালচলন, অলরেডি তারা এই যে টোটাল সাইকেল যেভাবে ক্যাপেক্স করেছে, হ্যাঁ দীপক নাইট্রেট কিন্তু প্রচুর ক্যাপেক্স করেছে, মিনস অনেক নতুন ফ্যাক্টরি লাগিয়েছে যার বাস্তব প্রোডাকশন শুরু হবে। সুতরাং আপনি এটাকে ভেবে রাখতে পারেন যে দীপক নাইট্রেটের এন্ড অফ the down ট্রেন্ডের মানে শুরু হয়ে গেছে। এরপর থেকে কিন্তু দীপক নাইট্রেট মানে স্ট্যাটিস্টিক্যালি ভালো করা উচিত। দীপক নাইট্রেটের পরে আমরা যে অনেক রেজাল্ট এসছে ফ্রেন্ডস, IRCTC, IRCTC র রেজাল্ট তুলনামূলকভাবে ভালো এসেছে। IRCTC, এই IRCTC এরা কিন্তু সারা জীবন ধরে আপনার পোর্টফোলিওতে রাখার মতো শেয়ার। কোয়ার্টারলি হিসাবে যদি দেখা যায় বারোশো পঁচিশ কোটি টাকার সেলস বেড়ে দাঁড়িয়েছে বারোশো উনসত্তর কোটি, তিনশো একচল্লিশের প্রফিট তিনশো আটান্ন কোটি, চৌত্রিশ পার্সেন্টের মার্জিন কিছুটা কমেছে তিরিশ পার্সেন্টে। মার্চ অন মার্চ ভিত্তিতে এগারোশো পঞ্চান্ন কোটি সেলস বারোশো উনসত্তর আর দুশো চুরাশি কোটির প্রফিট হয়েছে তিনশো আটান্নতে। এবারে যদি আমরা ইয়ারলি ভিত্তিতে দেখি, বিয়াল্লিশশো সত্তর কোটি টাকার সেলস হয়ে দাঁড়িয়েছে চল্লিশশো পঁচাত্তর আর এগারোশো এগারো কোটির প্রফিট বেড়ে দাঁড়িয়েছে তেরোশো পনেরো কোটি। চার্ট যদি দেখি, আমি কিন্তু IRCTC তে সুপার বুলিশ। আমার অনুমান যে এই শেয়ার আগামী এক বছরের মধ্যে মানে যদি নিফটির যে র্যালি মার্কেট যেভাবে এ হচ্ছে সেই ভিত্তিতে কিন্তু এখান থেকে এই শেয়ারে মানে যদি ডবলও হয়ে যায় অবাক হওয়ার মতো কিছু হবে না। কারণ কি, এর যে ফিফটি টু উইক হাই, এখান থেকে যদি ফিফটি টু উইক হাই পর্যন্ত যায় তাহলে that percentage will be that percentage will be কত না সিক্সটি পার্সেন্ট। এবং যেভাবে পারফরমেন্স তার বাড়ছে, মানে ইপিএস আর্নিং পার শেয়ার যেভাবে বাড়ছে, আগামী দিনে কিন্তু দীপক নাইট্রেট কিন্তু একটা ভালো জায়গায় যাওয়ার মতো অবস্থায় আছে। ফিনোলেক্স কেবলের রেজাল্ট এসছে, ফিনোলেক্স কেবলও মোটামুটি ভালো রেজাল্ট দিয়েছে। ফিনোলেক্স কেবল ফিনোলেক্স ফিনোক্স ফিনোলেক্স কেবলের রেজাল্ট যদি আমরা দেখি যে এগারোশো বিরাশি কোটি টাকার সেলস বেড়ে দাঁড়িয়েছে পনেরোশো পঁচানব্বই কোটি, একশো সাতচল্লিশ কোটি টাকার প্রফিট একশো বিরানব্বই কোটি। Friends, thirty percent top line growth এবং bottom line growth is not joke, but গত মার্চের তুলনায় চোদ্দশো এক কোটি টাকা টপ লাইন যেটা ছিল সেটা বেড়ে দাঁড়িয়েছে পনেরোশো পঁচানব্বই। এখানেও প্রায় ফিফটিন পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। আর বটম লাইনে কিন্তু আহামরি তেমন কিছু হয়নি। কিন্তু আমি যদি ইয়ারলি ভিত্তিতে দেখি, পাঁচ হাজার চোদ্দোটা হয়েছে পাঁচ হাজার তিনশো উনিশ কোটি বেড়েছে, মার্জিন কমা সত্ত্বেও প্রফিট কিন্তু ছশো বাহান্ন থেকে সাতশো এক কোটি টাকা হয়েছে। এত প্রফিট পয়েন্ট অফ ভিউতেও শেয়ারটা কিন্তু বেড়েছে। আমরা চার্টটা দেখব, এই শেয়ারটার মানে তত বেশি আমার ইন্টারেস্টের মধ্যে সাধারণত ফিনোলেক্স কেবল ট্র্যাক করতাম না। একবার চার্টটা দেখে নেওয়া যাক যে কি জায়গায় আছে। হ্যাঁ, চার্ট কিন্তু কি বলছে, সে কিন্তু তার যে মানে ফিফটি টু উইক হাই, সেখান থেকে কিন্তু এখনো পর্যন্ত শেয়ারটা প্রায় ফর্টি ফোর পার্সেন্ট নিচে কিন্তু ট্রেড করছে। সুতরাং একটা ভালো। এবারে আমি আর একটা জিনিস দেখাচ্ছি এখানে দেখুন, যদি আপনি ফিবোনাকি রিট্রেসমেন্ট লাগান তাহলে দেখবেন এই জায়গা থেকে তার কারেকশনটা কমপ্লিট হয়েছে কিনা আপনি দেখুন, সিক্সটি ওয়ান পয়েন্ট এইটের কাছে কিন্তু এসে সে থেমে গেছে, মিনস কারেকশনটা কমপ্লিট হয়ে গেছে। নাও it is time যে কতদিন টাইম লাগাবে উপরে উঠতে। হ্যাঁ, দু বছর লাগাতে পারে, এই জায়গা থেকে দু বছরেও যদি সে তার ষোলোশো লেভেলের কাছে যায় তাও কিন্তু অনেক বেটার, মানে রিটার্ন ইন টার্মস অফ মানে রিটার্ন পয়েন্ট অফ ভিউতে। বিড়লা সফটের রেজাল্ট এসছে, বিড়লা সফটের রেজাল্ট ফ্ল্যাট টু নেগেটিভ, অর্থাৎ আহামরি কিছু আসেনি। এটাই এই যে জিনিসগুলো ফ্রেন্ডস, এই সমস্ত শেয়ারের রেজাল্ট যদি আপনি কন্টিনিউয়াসলি না মনিটর করেন তাহলে কিন্তু আপনি এই সমস্ত শেয়ারে থাকতে পারবেন না। কারণ কি, আপনাকে খারাপটাও দেখতে হবে। আপনি খারাপটা দেখার পরে যদি মার্কেটে মানে টিকে যেতে পারেন তখন কিন্তু আপনি ভালোটাও দেখতে পাবেন। যেমন ধরুন হঠাৎ করে ডিসেম্বরে দেখা গেল ষোলো কোটি টাকার মাইনাস, আপনি দেখুন কখনো মাইনাস হতো না, এই মাইনাস দেখে কিন্তু সেই সময় শেয়ার কিন্তু অনেক নিচে নেমে এসেছিল। যাই হোক, এবারে যা রেজাল্ট এসছে তেরোশো তেষট্টি কোটি টাকার সেলস, তেরোশো সতেরো কোটি টাকার sales, December to March sales কিছুটা খারাপ, বাট প্রফিট পয়েন্টে একটু বেটার, মার্জিন মাইল্ডলি ওপরে, কিন্তু গত মার্চের তুলনায় মানে সমস্ত পয়েন্টে একটু খারাপ। তেরোশো তেষট্টির জায়গায় ষোলো পার্সেন্ট মার্জিন, একশো আশি কোটি টাকার সেলস, সব জায়গাতে কিন্তু তুলনামূলকভাবে পারফরমেন্স not মানে that much good. আবার টপ লাইন গ্রোথ হয়েছে ইয়ারলি ভিত্তিতে বা পাঁচ হাজার দুশো আটাত্তর কোটি টাকার সেলস, যেটা হয়েছে পাঁচ হাজার তিনশো পঁচাত্তর, কিন্তু মার্জিন ষোলো পার্সেন্টের জায়গা তেরো পার্সেন্ট। সমস্ত IT সেক্টরের শেয়ারগুলো কিন্তু মার্জিনে এফেক্টেড হয়েছে। আর ছশো চব্বিশ টাকার প্রফিট কমে দাঁড়িয়েছে পাঁচশো সতেরো কোটি। কোম্পানিটা কিন্তু খুব ভালো ডিভিডেন্ড দেয় এবং শেয়ারটাও কিন্তু এই খারাপকে অলরেডি ডিসকাউন্ট করে দিয়েছে, কারণ বিড়লা সফট তার যে রিসেন্ট হাই, সেই হাই থেকে প্রায় ফিফটি পার্সেন্ট মানে কারেকশন এর কাছাকাছি কিন্তু পাওয়া যাচ্ছে। বিড়লা সফট, বিড়লা সফট আপনি যদি দেখুন ফ্রেন্ডস, this যদি আপনি একটা দুটো সাইকেলকে না অতিক্রম করেন তাহলে এই সমস্ত শেয়ারে আপনি কিন্তু থাকতে পারবেন না। This cycle আমি পাস করেছি, ঠিক আছে, নাও দিস সাইকেলের পরে এই সাইকেলের বেনিফিট পেয়েছি, নাও আবার এই সাইকেলে এন্টার হচ্ছে। So it will go like this, but it may take time. তাহলে হাই থেকে যদি দেখেন এই শেয়ার সেটা কত থেকে নিচে এসছে, মার্কেটটাকে বুঝতে হবে। মার্কেটটাকে না বুঝে যদি আপনি সাইকেলগুলোকে ঠিক, এখন দেখুন ফিফটি পার্সেন্ট কিন্তু আপনি কারেকশনের শেয়ারকে পাচ্ছেন। সুতরাং অলমোস্ট সমস্ত খারাপ নিউজ কিন্তু এতে ডিসকাউন্ট হয়ে গেছে। তো এই জায়গা থেকে কিন্তু শেয়ারগুলোকে ধরে রাখতে হয়। আগামী দু বছরের মধ্যে কিন্তু আপনি হ্যান্ডসাম প্রফিট পাবেন এই সমস্ত লেভেল থেকে। আর লাস্ট যেটা হচ্ছে সুজলন, সুজলনের ওর রেজাল্ট এসছে এবং রেজাল্টে একটা এক্সট্রা অর্ডিনারি একটা ডেফার ট্যাক্স বলে অপশান আছে, সেই ট্যাক্স থেকে কিছু ফেরত পেয়েছে টাকা ওরা, যার জন্য কিন্তু তাদের তিনশো পঁয়ষট্টি শতাংশ প্রায় মানে ইয়ে বেড়েছে, কি বলে প্রফিট বেড়েছে, যেটা দুশো চুয়ান্ন কোটি ছিল সেটা বেড়ে দাঁড়িয়েছে এগারোশো বিরাশি কোটি। এটা কিন্তু এখনো পর্যন্ত স্ক্রিনারে খুব সম্ভবত আপ টু ডেট হয়নি। সুজলন এই সমস্ত শেয়ার একটা টাইমে ন টাকা দশ টাকায় ট্রেড করছিল, আজকে কিন্তু তারা তাদের পুরনো ফর্মে কিন্তু ফিরে এসছে। সুজলন কিন্তু ওয়ান্স আপন এ টাইম খুব ভালো শেয়ার ছিল, কোয়ার্টারলি রেজাল্ট এসে গেছে ফ্রেন্ডস। দু হাজার নশো পঁচাত্তর কোটি টাকার সেলস, তিন হাজার সাতশো নব্বই কোটি টাকার সেলস, এবং গত মার্চে ছিল দু হাজার একশো ছিয়ানব্বই, দুটো পয়েন্টে সেলস বেড়েছে। প্রফিট যদি দেখা যায়, গত মার্চে ছিল দুশো চুয়ান্ন, ডিসেম্বরে ছিল তিনশো অষ্টাশি, এবারে এসছে এগারোশো একাশি। এই কথাটাই আমি বলতে চেয়েছিলাম। এবং অ্যাকর্ডিংলি আপনি তাদের যে গত বছরে ছশো ষাট কোটির প্রফিট দু হাজার বাহাত্তর কোটি, এটা কিন্তু এক এক্সট্রা ইনকামের কারণেই কিন্তু এটা হয়েছে। যদিও টপ লাইন গ্রোথ কিন্তু খুব ভালো হয়েছে, আর শেয়ারটা কিন্তু দীর্ঘদিন ধরে কনসলিডেশন করছে সুজলন। আগামী র্যালিতেও এই শেয়ারটা কিন্তু পার্টিসিপেট করবে, because তার যে বিজনেস যে টাইপ, সেই বিজনেসে কিন্তু আগামী দিনেও সে কারেকশন দিয়েছিল ফর্টি নাইন পর্যন্ত, আবার উপরে যাচ্ছে, হাই করেছিল প্রায় পঁচাশি কোটি, পঁচাশির কাছাকাছি পর্যন্ত। তো শেয়ারটাকেও স্টাডি করতে পারেন, যাদের কাছে আছে hold it, don't sell it. Friends, আজকে আমরা একটা শেয়ার নিয়ে চর্চা করব, বায়োকন। বায়োকন কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু কনসলিডেট করছে একটা স্পেসিফিক লেভেলে, এবং শেয়ারটার যদি উইকলি প্যাটার্নে আপনি রেজাল্ট যদি দেখা যায়, রেজাল্ট বায়োকন, বায়োকন রেজাল্ট কি এসছে, এক সেকেন্ড, হ্যাঁ বায়োকনের রেজাল্ট এসছে, তিন হাজার আটশো একুশ কোটি টাকার সেলস ছিল ডিসেম্বরে, বেড়ে দাঁড়িয়েছে চার হাজার চারশো সতেরো কোটি, কুড়ি পার্সেন্টের মার্জিন চব্বিশ পার্সেন্ট মার্জিনে হয়েছে, একাশি কোটির প্রফিট চারশো উনষাট কোটির প্রফিট হয়েছে। আর গত মার্চের তুলনায়ও তার কিন্তু সমস্ত ফ্রন্টে বেটার রেজাল্ট হয়েছে। এবং যদি মানে অ্যানুয়ালি দেখেন চোদ্দ হাজার সাতশো ছাপ্পান্ন বেড়ে দাঁড়িয়েছে পনেরো হাজার দুশো বাষট্টি, বাইশ পার্সেন্ট মার্জিন একটু কমেছে একুশ পার্সেন্টে, বারোশো আটানব্বই কোটি টাকার সেলস বেড়ে দাঁড়িয়েছে চোদ্দশো উনত্রিশ। কিন্তু শেয়ারটা যেটা আমি বলতে চেয়েছিলাম, শেয়ারটা কিন্তু দীর্ঘদিন ধরে একটা লেভেলে কনসলিডেট করছে। উইকলি প্যাটার্নে কিন্তু বায়োকন একটা ডব্লিউ প্যাটার্ন তৈরি করার কথা ভাবছে। এখান থেকে কিন্তু থার্টি ফোরটি পার্সেন্ট রিটার্ন আপনি কিন্তু উইকলি ক্যান্ডেল যদি দেখেন, উইকলি ক্যান্ডেলে কিন্তু ভিজিবল এই ডব্লিউ, এবারে এটা কিন্তু উপরের দিকের উপরের লেগটা বাকি আছে। সুতরাং এই শেয়ারটাকে স্টাডি করতে পারেন ফর মানে এটা কিন্তু দীর্ঘদিনের একটা সাপোর্ট লেভেলেও কিন্তু ওয়েট করছে এবং গত মানে এক বছর ধরে উনত্রিশে এপ্রিল থেকে এক বছর দু মাস হয়ে গেল এই লেভেলটাতে কিন্তু কনসলিডেট করছে। শেয়ারটাকে নিয়ে আপনারা একটু স্টাডি করতে পারেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোড।